Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল just one step. আজ আলোচনা করব WBSSC স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল দু হাজার সতেরো সালে GroupC, GroupC এর সমস্ত প্রশ্নপত্র কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু কিন্তু তোমাদের জন্য রয়েছে, নতুন কিছু প্রশ্ন রয়েছে এবং তার সাথে রয়েছে ব্যাখ্যা, এবং সমস্ত প্রশ্নের উত্তর একদম সঠিকভাবে করা হয়েছে। কারণ আর কয়েকদিনের মধ্যেই কিন্তু বেরোতে চলেছে বিজ্ঞপ্তি। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো প্রথম কোশ্চেন দেখো যে জেপিইজি একটি হচ্ছে ছবির ফরম্যাট। এই জেপিইজির পুরো নাম কি? দেখো জেপিইজির পুরো নাম হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ, ঠিক আছে। তাহলে আমাদের জেপিইজি হচ্ছে ছবি আমরা তুলি, ঠিক আছে। সেই জেপিইজির পুরো ফর্ম, পুরো নাম বা পুরো ফর্ম হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ। তোমাদের এক্সামের জন্য আমি আলাদাভাবে কিন্তু ক্লাস করিয়ে দিব, টোটাল ফুল ফর্ম এবং অন্যান্য কোশ্চেন কিন্তু করিয়ে দেব, সেই জন্য কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী কোশ্চেন দেখো, রামসর, রামসর সাইট যেটির সাথে সম্পর্কিত, অর্থাৎ রামসর সাইটটা কিসের সাথে সম্পর্কিত? জলাভূমি, উপত্যকা, বনভূমি না তৃণভূমি? দেখো রামসর সাইট হচ্ছে জলাভূমির সাথে কিন্তু সম্পর্কিত। দেখো এটি রামসর কনভেনশন কনভেনশন নামে পরিচিত একটি আন্তর্জাতিক চুক্তির অংশ, যা কবে হয়েছিল? উনিশশো একাত্তর সালে ইরানের রামসর শহরে স্বাক্ষরিত হয়েছিল। এই কনভেনশনের মূল লক্ষ্য হলো জলাভূমি সংরক্ষণ, সেগুলোর টেকসই ব্যবহার নিশ্চিত করা এবং হচ্ছে জীব বৈচিত্র্য রক্ষা করা। তাহলে রামসর হচ্ছে কোথায়? ইরানের হচ্ছে রামসর হচ্ছে একটা শহর, সেখানে কিন্তু উনিশশো একাত্তর সালে যে চুক্তিটা হয়েছিল সেটা হচ্ছে রামসর চুক্তি, যেটা কার সাথে সম্পর্কিত? জলাভূমির সাথে কিন্তু সম্পর্কিত। তিন নম্বর কোশ্চেন দেখো যে হিমোগ্লোবিনের কাজ হলো, অর্থাৎ হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? দেখো অক্সিজেন পরিবহন করা, রক্তাল্পতা রোধ করা, না ব্যাকটেরিয়া ধ্বংস করা, না শক্তির ব্যবহার করা। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অক্সিজেন পরিবহন করা। তাহলে হিমোগ্লোবিনের প্রধান কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। দেখো হিমোগ্লোবিন হলো একটি প্রোটিন যা রক্তের লাল কণিকায়, মানে আর বিসি, ঠিক আছে, লোহিত রক্তকণিকায় কিন্তু থাকে হিমোগ্লোবিন। এটি ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে এবং শরীরের সমস্ত কোষে অক্সিজেন কিন্তু পৌঁছে দেয়। পাশাপাশি এটি কোষ থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে ফিরিয়ে আনে, যাতে এটি নিঃসরণের মাধ্যমে বাইরে বের হয়ে যেতে পারে। তাহলে দেখো হিমোগ্লোবিনের একটা কাজ হচ্ছে কিন্তু অক্সিজেন পরিবহন করা, আর আর একটা কাজ হচ্ছে কিন্তু কার্বন ডাইঅক্সাইড কিন্তু কে নিঃসরণের কিন্তু সাহায্য করা কিন্তু হিমোগ্লোবিনের কাজ। তাহলে এক কথায় বলতে পারি যে অক্সিজেন পরিবহন করা ও কার্বন ডাইঅক্সাইড অপসারণে সাহায্য করা হচ্ছে হিমোগ্লোবিনের প্রধান কাজ।
তারপর দেখো ভিটামিন এ, ভিটামিন এ এর অভাবে যে রোগটি হয়, তো কোন রোগটি হয় ভিটামিন এ এর অভাবে? রিকেট, রাতকানা, চুল পড়া না স্কারবি? তাহলে দেখো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ, অপশন নাম্বার হচ্ছে বি সঠিক, রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। তারপরে ভিটামিন এ সম্পর্কে কিছু জেনে নেবো। দেখো রোগটির বৈজ্ঞানিক নাম হচ্ছে নাইট ব্লাইন্ডনেস বা হচ্ছে নেক্রোটলপিয়া, ঠিক আছে। এই রোগে আক্রান্ত ব্যক্তি রাতে বা কম আলোয় ভালো দেখতে পান না। ভিটামিন এ রোগের চোখের রেটিনায় কার্যকারিতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভিটামিন এ। তাহলে ভিটামিন এ কোথায়? যে চোখের রেটিনা, রেটিনা হচ্ছে কার্যকারিতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যান্য লক্ষণ হচ্ছে কি দেখো, মানে অন্যান্য রাতকানা রোগ হলে চোখ শুকিয়ে যাওয়া, কর্নিয়ার ক্ষয় এবং দৃষ্টি শক্তি ক্রমে কিন্তু কমে যাওয়া। তারপরে ভিটামিন এ, ভিটামিন এর সবচেয়ে ভালো উৎস হচ্ছে গাজর, মিষ্টি আলু, ডিমের কুসুম, দুধ ও দুগ্ধজাত খাবার। আর ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তবে আমি এখানে বলবো এই যে এই ভিডিওটা তোমরা দেখে নেবে, মানে গ্রুপ ডি এর ভিডিও আমি এর আগে কভার করেছিলাম, গ্রুপ ডি এও কিন্তু ভিটামিন এ থেকে একটা কোশ্চেন এসেছিল, সেখানে কিন্তু আমি ভিটামিন এ এর ডিটেলসে কিন্তু আলোচনা করে দিয়েছি। অবশ্যই করে তোমরা কিন্তু এই ভিডিওটা কিন্তু অবশ্যই করে দেখবে। দেখো মানুষের শরীরের মোট হাড়ের সংখ্যা কত? দুশো পাঁচটি, দুশো ছয়টি, দুশো দশটি এবং দুশো আটটি। তাহলে মানুষের শরীরের মোট হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছয়টি, এটাই সঠিক উত্তর। তারপরে দেখো শিশু অবস্থায় হাড়ের সংখ্যা হচ্ছে কটি? প্রায় দুশো সত্তরটি, বা অপশনে যদি তিনশো প্লাস থাকে তিনশোটি হবে, কারণ শিশুদের প্রথম অবস্থায় কিন্তু হাড়ের সংখ্যা থাকে তিনশোটি। বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিছু হাড় আপোষের সঙ্গে মানে একে অপরের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যায়, ফিউজ হয়ে যায়, মানে যুক্ত হয়ে যায়। ফলে প্রাপ্তবয়স্কদের দেহে হাড়ের সংখ্যা কমে গিয়ে কত হয়? দুশো ছয়টি। এবার হচ্ছে খুঁটির হাড়ের সংখ্যা, মানে আমাদের যে বিভিন্ন যে জয়েন্ট আছে এই সমস্ত সংখ্যা হচ্ছে আশিটি এবং হচ্ছে অঙ্গের হাড়ের সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটি, মোট হচ্ছে দুশো ছটি। তাছাড়া তো কিছু গুরুত্বপূর্ণ হাড়ের সংখ্যা হচ্ছে খুলি, খুলিতে কটি হাড় থাকে? বাইশটি হাড় থাকে, অর্থাৎ মানুষের মাথার খুলিতে বাইশটি হাড় থাকে, মেরুদণ্ডে থাকে তেত্রিশটি, ঠিক আছে। আর হচ্ছে পাঁজরে থাকে বারো জোড়া, মানে মোট হচ্ছে চব্বিশটি, মানে আমাদের হচ্ছে দুটো পাঁজর, এক পাঁজরে বারো জোড়া, অন্য পাঁজরে বারো জোড়া, মানে টোটাল চব্বিশটি। আর হাত ও পা মিলিয়ে সব থেকে বেশি হাড় থাকে, টোটাল হচ্ছে প্রায় হচ্ছে একশো কুড়ি বেশি। পরবর্তী কোশ্চেন দেখো যে মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত, অর্থাৎ কোন দেশে অবস্থিত মাউন্ট এভারেস্ট? নেপাল, ভুটান, ভারত না চীন? তাহলে যে নেপালে কিন্তু অবস্থিত মাউন্ট এভারেস্ট। দেখো মাউন্ট এভারেস্ট হলো পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অবস্থান, হিমালয় পর্বতমালার মধ্যে কিন্তু অবস্থান নেপাল এবং চীন। নেপাল এবং চীন তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের সীমান্তে কিন্তু অবস্থিত, অর্থাৎ এটি নেপাল ও তিব্বতের সীমান্তে অবস্থিত একটি পর্বত।
তাহলে দেখো অন্যান্য তথ্য দেখে নাও যে উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক ছিয়াশি মিটার, ঠিক আছে। স্থানীয় নাম, নেপালি ভাষায় স্থানীয় নাম হচ্ছে মাউন্ট এভারেস্টের সাগরমাথা, অনেকবার কিন্তু পরীক্ষায় এসেছে। অর্থাৎ সাগরমাথা, সাগর মাথা বা সাগর মাতা কোথায় বলা হয়? এটা হচ্ছে নেপাল, অর্থাৎ নেপালে কিন্তু বলা হয় হচ্ছে সাগর মাতা এভারেস্টকে। আর তিব্বতীয় ভাষায় বলা হয় চোমোলুংমা, তিব্বতীয় ভাষায় বলা হয় চোমোলুংমা, কিন্তু আন্তর্জাতিক নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। তারপরে দেখো ধরিত্রী দিবস, অর্থাৎ বসুন্ধরা দিবস, ধরিত্রী দিবস, পৃথিবী দিবস, আর্থ ডে একই জিনিস। কবে পালন করা হয়? পাঁচই জুন, একত্রিশে ডিসেম্বর, বাইশে এপ্রিল না পঁচিশে মার্চ? তাহলে হচ্ছে বাইশে এপ্রিল। বাইশে এপ্রিল কিন্তু ধরিত্রী দিবস মানে আর্থ ডে পালন করা হয়। তাহলে দেখো ইতিহাস, দেখো প্রথম ধরিত্রী দিবস পালন করা হয় উনিশশো সত্তর সালে বাইশে এপ্রিল যুক্তরাষ্ট্রে। শুরু করেছিলেন কে? পরিবেশবাদী নেতা হচ্ছে গাই লর্ড লেল লেলসন, ঠিক আছে। এখন এটি বিশ্বব্যাপী একশো তিরানব্বইটিরও বেশি দেশে কিন্তু পালন করা হয়। ধরিত্রী দিবসে যেসব কাজ করা হয় সেগুলো দেখে নাও, যে গাছ লাগানো, প্লাস্টিক বর্জন এবং পুনর্ব্যবহার করা প্রচার, স্কুল কলেজ সচেতনামূলক কর্মসূচি এবং পরিবেশ রক্ষায় অঙ্গীকার করা হচ্ছে ধরিত্রী দিবসের প্রধান হচ্ছে এই কাজগুলো করা হয়। তারপরে দেখো কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? দেখো কোশ্চেন কিন্তু আগে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। যে কোনো পরীক্ষায় কোশ্চেন ভালো করে পড়তে হবে, সমস্ত কোশ্চেনটা দিয়ে দেবে দিয়ে দেবে কিন্তু লাস্টে নয় বা না এইটা যুক্ত করে দেবে। দেখো কোনটা গরুমারা, এটা পশ্চিমবঙ্গে অবস্থিত, সুন্দরবন পশ্চিমবঙ্গে অবস্থিত, চাপড়ামারি পশ্চিমবঙ্গে অবস্থিত, মানস, মানস কোথায় অবস্থিত? মানস হচ্ছে আসামে অবস্থিত। তাহলে উত্তর হয়ে যাবে মানস, অবস্থিত নয় মানস সঠিক অ্যান্সার। তারপরে দেখো গরুমারা জলপাইগুড়ি এবং আলিপুর দুয়ারের মধ্যে অবস্থিত, চাপড়ামারি আলিপুর দুয়ারে অবস্থিত, আর সুন্দরবন হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু অবস্থিত। মানস হচ্ছে বক্সার জেলার কাছে হচ্ছে অসমে অবস্থিত। এবার দেখো ঝুম কি? ঝুম হচ্ছে একটি চাষের পদ্ধতি না নদীর নাম, লোকনৃত্য না উপজাতি? তাহলে হচ্ছে ঝুম, ঝুম হচ্ছে চাষের পদ্ধতি, অপশন নাম্বার এ সঠিক। দেখো ঝুম হলো এমন এক কৃষি পদ্ধতি যেখানে বনভূমি কেটে বা ও পুড়িয়ে সেখানে কিছু বছর চাষ করা হয়, তারপর জমিটিকে ফেলে রেখে অন্য জমিতে চলে যাওয়া হয়। ঝুম চাষ কোথায় প্রচলিত? ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে, বিশেষত হচ্ছে ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর ইত্যাদিতে দেশে ইত্যাদি রাজ্যে সরি ইত্যাদি রাজ্যে কিন্তু প্রচলিত আছে। তাছাড়া হচ্ছে বাংলাদেশ এবং মায়ানমারের পার্বত্য অঞ্চলেও কিন্তু এই ঝুম চাষ কিন্তু দেখা যায়। দেখো এর প্রক্রিয়াটা দেখে নেব। পাহাড়ের ঢালু জমিতে গাছপালা কেটে ফেলা হয়, শুকিয়ে গাছপালা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, ছাই মিশ্রিত সেই জমিতে কিছু বছর চাষ করা হয় এবং জমির উর্বরতা কমে গেলে অন্য জমিতে কিন্তু চলে যাওয়া হয়।
তাহলে দেখো সমস্যা আছে, পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ বন ধ্বংস হচ্ছে, মৃত্তিকার ক্ষয় ঘটে, দীর্ঘমেয়াদী কৃষিকাজের জন্য কিন্তু এটা উপযোগী নয়। উপকারিতা প্রাথমিকভাবে এবং সহজ এবং খরচ কম, উপজাতিদের ঐতিহ্যবাহী জীবিকা এটি। এবার দেখো ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, বিহার, উড়িষ্যা না তামিলনাড়ু? তাহলে উত্তর হচ্ছে ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, অপশন নম্বর এ সঠিক। তারপরে দেখো অবস্থান হচ্ছে ঔরঙ্গাবাদ জেলায়, মহারাষ্ট্র। এই গুহাগুলি সহ্যাদ্রি পর্বতশ্রেণীর অংশ। তাহলে এই গুহাগুলি কোথাকার? সহ্যাদ্রি পর্বতশ্রেণীর অংশ। এখানে বৌদ্ধ, হিন্দু এবং জৈন ধর্মের স্থাপত্য নিদর্শন কিন্তু একত্রে রয়েছে। মোট চৌত্রিশটি গুহা আছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো কৈলাস মন্দির। এটা হচ্ছে ষোলো নম্বর কেভ, এটা হচ্ছে কৈলাস মন্দির, এটা কিন্তু সবচেয়ে বিখ্যাত। ইউনেস্কো ইউনেস্কো স্বীকৃতি, ইলোরা গুহা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে কিন্তু পরিচিত। তারপরে দেখো এই গুহাগুলি খ্রিস্টীয় ষষ্ঠীয় শতক থেকে নবম শতাব্দীর মধ্যে কিন্তু খোদাই করা হয়েছিল। তারপর দেখো কোশ্চেন এগারো নম্বর, যে মানবদেহের কোষে থাকে কয়টি ক্রোমোজোম? ছেচল্লিশটি, চুয়াল্লিশটি, বাইশটি না পঁয়তাল্লিশটি? তাহলে দেখো ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, অপশন নম্বর এ সঠিক। দেখে নাও ডিটেলসে, মানুষের শরীরে, মানুষের সাধারণ শরীরে সোমা সোমাটিক সেলে থাকে তেইশ জোড়া ক্রোমোজোম, অর্থাৎ ছেচল্লিশটি ক্রোমোজোম। কত জোড়া বললে হচ্ছে তেইশ, কিন্তু যদি বলে টি তাহলে হচ্ছে ছেচল্লিশটি, মানে যে তেইশ দুগুণে ছেচল্লিশটি। এর মধ্যে বাইশ জোড়া হলো অটোজোম, বাইশ জোড়া কি অটোজোম? আবার যদি কোশ্চেন আসে যে অটোজোম কটা থাকে তাহলে বাইশ জোড়া। আবার হচ্ছে এক জোড়া থাকে লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম, সেটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে হচ্ছে এক্স ওয়াই আর মহিলাদের ক্ষেত্রে এক্স এক্স। গ্যামেট বা স্পার্ম ডিম্বাণু কোষে থাকে অর্ধেক সংখ্যক, অর্থাৎ তেইশটি ক্রোমোজোম। এই কোশ্চেনটাও আসতে পারে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তারপরে দেখো আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? ঠিক আছে, এক্সরশ্মি, ডিনামাইট, তরঙ্গ না পরমাণু বোমা? আলফ্রেড নোবেল আবিষ্কার করেন কিন্তু ডিনামাইট। তারপরে দেখো আলফ্রেড নোবেল ছিলেন একজন সুইডিশ বিজ্ঞানী, উদ্ভাবক ও হচ্ছে শিল্পপতি। তিনি ডায়নামাইট নামক একটি বিস্ফোরক পদার্থ আবিষ্কার করেন, যা আগে ব্যবহৃত নাইট্রোগ্লিসারিন থেকে অনেক বেশি নিরাপদ ও কার্যকর। নোবেলের আবিষ্কারের কারণে তিনি বিশ্ববিখ্যাত হন এবং পরে তার নাম অনুসারে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়, অর্থাৎ আলফ্রেড নোবেলের নাম অনুসারে কিন্তু এই নোবেল প্রাইজ দেওয়া হয়। তারপরে দেখো ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? আমেরিকা, ইউরোপ, এশিয়া না আফ্রিকা? তাহলে আফ্রিকা মহাদেশে কিন্তু ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত, অপশন নাম্বার হচ্ছে ডি সঠিক। তাহলে দেখো ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত আফ্রিকার হচ্ছে জাম্বিয়া ও জিম্বাবুয়ের সীমান্তে। এই জলপ্রপাতটি জাম্বেসি নদীর উপর, অর্থাৎ ভিক্টোরিয়া জলপ্রপাতটি কোন নদীর উপর? জাম্বেসি নদীর উপর কিন্তু অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম অন্যতম বৃহৎ ও চমৎকার জলপ্রপাতগুলোর মধ্যে কিন্তু একটি।
স্থানীয় ভাষায় এটিকে বলা হচ্ছে মোসা আথুনা, অর্থাৎ ধোয়ার শব্দ বলা হয়। ভিক্টোরিয়া জলপ্রপাতকে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত হিসেবে বিবেচিত করা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে অবস্থিত, অর্থাৎ বায়ুতে থাকে সবথেকে বেশি তাপমাত্রার গ্যাসটির নাম কি? নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন না কার্বন ডাইঅক্সাইড? তাহলে হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন সঠিক অ্যান্সার। নাইট্রোজেন বায়ুতে সবথেকে বেশি মাত্রায় আছে। নাইট্রোজেনের কত পার্সেন্ট বায়ুতে? আটাত্তর পার্সেন্ট কিন্তু আছে বায়ুতে। আর অক্সিজেন আছে একুশ পার্সেন্ট, আর বাদ বাকি বাকি হচ্ছে গ্যাস হচ্ছে আর্গন, কার্বন ডাইঅক্সাইড মিলে কিন্তু টোটাল হচ্ছে ওয়ান পার্সেন্ট আছে। পরবর্তী কোশ্চেন দেখো, সিএনজি। সিএনজির পুরো নাম কি? কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, ঠিক আছে। এই সাথে তোমাদের কিন্তু জিকে শেষ হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের কিন্তু আরও আপকামিংয়ে অনেক কিন্তু ক্লাস আমি নিয়ে আসবো, সুন্দর সুন্দর ক্লাস। সবাই ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নাও। জয় হিন্দ, জয় ভারত।